আবারও বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের কন্যা রাজকুমারী শেখা মাহরা। জানা গেছে, মার্কিন র্যাপার ফ্রেঞ্চ মন্টানার সঙ্গে নতুন সংসার জীবন শুরু করতে যাচ্ছেন এই সুন্দরী রাজকন্যা। ফ্রেঞ্চ মন্টানার পক্ষ থেকে 2025 সালের জুনে প্যারিস ফ্যাশন উইকের সময় সম্পর্কটির আনুষ্ঠানিক ঘোষণা আসে। এর আগে 2024 সালের শেষ দিকে শেখা মাহরা ও 40 বছর বয়সী মন্টানাকে একসঙ্গে দেখা যায়। সে সময় রাজকুমারী মার্কিন র্যাপারকে দুবাই ভ্রমণে নিয়ে যান। এরপর থেকেই তাদের সম্পর্ক আসে আলোচনায়। শেখা মাহরা আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে যুক্তরাজ্যের একটি বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জন করেছেন। অন্যদিকে ফ্রেঞ্চ মন্টানার আসল নাম করিম খারবুশ। তিনি বিশ্বব্যাপী জনপ্রিয় গান আনফরগেটেবল ও নো স্টাইলিশের জন্য বেশ পরিচিত। মন্টানা 2007 থেকে 2014 সাল পর্যন্ত উদ্যোক্তা ও ডিজাইনার নাদিন খারবুশের সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ ছিলেন। এদিকে 2023 সালে শেখ মানা বিন মোহাম্মদ বিন রাশিদ বিন মানা আল মাকতুমকে বিয়ে করেছিলেন দুবাই রাজকুমারী। তবে বিয়ের বেশ কিছুদিন পরেই তাদের বৈবাহিক সম্পর্কে ভাঙন ধরে। সে সময় সোশ্যাল মিডিয়ায় শেখা মাহরা লিখেছিলেন, প্রিয় স্বামী, যেহেতু আপনি অন্য সম্পর্কে ব্যস্ত, তাই আমি আমাদের বিবাহ বিচ্ছেদ ঘোষণা করছি। আমি আপনাকে তালাক দিচ্ছি। নিজের খেয়াল রাখবেন। ইতি আপনার সাবেক স্ত্রী। এরপরেই তিনি বাজারে আনেন নতুন পারফিউম লাইন ডিভোর্স।